Borisal এর কাউনিয়ায় শিশু কন্যা ও তার বাবার গলা কাটা মরদেহ উদ্ধার করেছে পুলিশ। পরিবারের দাবি, শিশু কন্যাকে জবাই করে হত্যার পর নিজেই নিজের গলা কেটে আত্মহত্যা করেছেন। বুধবার বারোই জুন সকাল সাড়ে নয়টার দিকে নগরীর কাউনিয়া পানির ট্যাঙ্কের পূর্ব পাশে স্বপ্ন বিলাস নামক ভবনের চারতলা থেকে লাশ দুটি উদ্ধার করা হয়। নিহতরা হলেন মোহাম্মদ নাইম হাওলাদার ও তার সাড়ে চার বছরের শিশু কন্যা রাবেয়া বসরি রোজা। নাইম হাওলাদার উজিরপুর উপজেলার বড়াকোঠা এলাকার বাসিন্দা। ওষুধ প্রস্তুতকারী প্রতিষ্ঠানের অপশনীনের গাড়িচালক ছিলেন তিনি। কাউনিয়া পানির ট্যাঙ্ক এলাকায় মোহাম্মদ বাবুলের বাসার চতুর্থ তলায় বাবা, মা ও বোনসহ ভাড়া থাকতেন নাইম। স্বজন, স্থানীয় ও পুলিশ সূত্রে জানা গেছে, নাইম হাওলাদারের স্ত্রী অনা আক্তারের সঙ্গে ডিভোর্স হয়। এরপর থেকেই নাইম মানসিকভাবে ভেঙে পড়েন। এছাড়াও তার কাছে থাকা শিশু সন্তানকে সাবেক স্ত্রী অনা নিজের কাছে নিতে চাইলে তাদের মধ্যে প্রায় সময়ই কলহ লেগে থাকত। বুধবার সকালে নাইমের বাবা বাসার বাইরে বের হলে কোনো এক সময় তার শিশু কন্যাকে ধারালো অস্ত্র দিয়ে গলা কেটে।